ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আশা করছি তোমরাও আমার এই কথাটির সাথে একমত হবে বন্ধুরা। আজ আমি চলে এসেছি দিল্লির লালকেল্লা গ্রাউন্ডে, যেখানে প্রদর্শিত হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে অনুষ্ঠিত অনুষ্ঠানটির প্রদর্শনী। জনসাধারণের জন্য একত্রিশে জানুয়ারি অবধি প্রত্যেকটি স্টেট থেকে আসা tableau বা ঝাঁকিগুলো এখানে রাখা হয় এবং পাঁচ দিন ব্যাপী চলে এর প্রদর্শনী, সাথে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশের tableau, আর এটি দেখা মাত্রই আমার বলতে ইচ্ছে করছে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সত্যি আমাদের ভাষা, খাদ্য, পোশাক, কালচার সব ভিন্ন হলেও আমরা কিন্তু সংঘবদ্ধ, আমরা ইউনাইটেড। অপূর্ব প্রদর্শনী, অপূর্ব কলাকার্য। এরপরেই আমরা দেখতে পাচ্ছি আসাম স্টেটের tableau. আর আসাম দেখা মাত্রই আমার বিহুরে লগন, মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে, চামেলি ফুটিছে, তার সুবাসে ময়না আমার ভাসিল রে। এরপর দেখে নাও বন্ধুরা, আমরা চলে এসেছি হিমাচল প্রদেশের ঝাঁকির সামনে। এখানেও হিমাচল প্রদেশের স্টেট অফ ইলেকট্রিসিটি বোর্ডের tableau প্রদর্শন হচ্ছে। সমগ্র শিক্ষা, হিমাচলের কাঠামো, এইসবই দেখা হচ্ছে। Quality education Himachal governments authority এটি দর্শাচ্ছে। তারপরেই আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা। উড়িষ্যার tableau Orissa সরকারের মহিলা ও শিশু উন্নয়ন বিভাগকে তুলে ধরেছে। প্রত্যেকটি রাজ্য তাদের রাজ্যের বৈশিষ্ট্যগুলিকে সুন্দরভাবে তুলে দিয়েছে এই ঝাঁকিগুলোর মাধ্যমে। পরপর দেখতেই পাচ্ছ একটির পর একটি রাজ্যের ঝাঁকি সুন্দরভাবে সুসজ্জিত রাখা হয়েছে এই লালকেল্লা গ্রাউন্ডে। আর এই প্রদর্শনটি চলবে একত্রিশে জানুয়ারি অবধি।
মণিপুরের মানুষের নানা রকমের কালচার, নৃত্য, তাদের দৈনন্দিন জীবনযাপন সমস্ত সমস্তটাই দেখতে পেলাম তাদের ঝাঁকির মাধ্যমে। এবারে আমরা চলে এসেছি রাজস্থান। রাজস্থানের ঐতিহাসিক কেলা এবং তাদের আর্কিটেকচারের উন্নত মানের আর্কিটেকচার। এরপরে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়। ছত্তিশগড়ের ঝাঁকিটিও খুব সুন্দরভাবে তাদের কালচার, তাদের হেরিডিটিকে প্রদর্শিত করেছে এই ঝাঁকির মাধ্যমে। এইদিকে দেখো বন্ধুরা, দুদিক ধরেই কিন্তু এখানে সুন্দরভাবে ট্যাবলোগুলো সুসজ্জিত করা হয়েছে। এরপর এসে গেছে মেঘালয়। দেখো, মেঘালয়ও তার নিজের স্টেটকে খুব সুন্দরভাবে সুসজ্জিত করে প্রদর্শন করছে বন্ধুরা। এখানে মেঘালয়ের নানা রকম বাদ্যযন্ত্র এবং তাদের লাইফস্টাইলকে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা স্টেট তাদের নিজের নিজের সুন্দরতা, তাদের ঐতিহ্য বহন করে চলেছে। এখানেও গ্রামীণ বিকাশের একটি ছবি দেখতে পেলাম। এবার আমরা এসেছি মহারাষ্ট্রে, মহারাষ্ট্র স্টেটের ঝাঁকির সামনে। এখানে একটা বৃহৎ আকার মৌমাছি এবং মৌচাক তৈরি করে দর্শিত হয়েছে। এদিকে গোয়া দমন দিউ, তাদের সমুদ্র তট এবং তাদের মাছ ধরার কলাকৌশল, এইগুলো কি প্রদর্শন করেছে। এই দেখো মহারাষ্ট্রের ঝাঁকির বিশাল বড় মৌচাক এবং সেখানে মেসেজ দেওয়া হয়েছে sub save honeybees save nature. আর এইবারে এসে গেছে হরিয়ানা। হরিয়ানাতে আমরা ইতিহাসের কুরুক্ষেত্রর ভগবান শ্রীকৃষ্ণকে এক নজর দেখে নিলাম। বাঁদিকে দেখতে পাচ্ছি লাদাখ। লাদাখের দেখো শ্বাসরুদ্ধকর ল্যান্ডস্কেপ, তাদের সর্বোচ্চ পর্বত পথ, বৌদ্ধ মঠ, সমস্ত কিছুই এখানে তারা দর্শন করাচ্ছে। আর আবার চলে এসেছি হরিয়ানা রাজ্যের দিকে। এখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান দান করেছিলেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, ফলের কথা না ভেবে কর্ম করার জ্ঞান দিয়েছিলেন, সেটিই হরিয়ানা রাজ্যের ঝাঁকিতে আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে চলে এসেছি জম্মু ও কাশ্মীরের ঝাঁকি। রাস্তার দুদিক ধরেই কিন্তু নানা ধরনের ঝাঁকি রাখা হয়েছে। এক ঝলক আমরা দেখে নিলাম মহিলাদের প্রগতির দিকে। এখানে দেখো গোয়া দমন দিউ, এখানেও তাদের সমুদ্র তট, তাদের মাছ ধরার কলা কৌশল, তাদের নানা রকম চিত্রকে তুলে ধরা হয়েছে। এখানে আছে কিছু কিছু ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট অফ অ্যানিমাল, আমাদের যেসব ডেয়ারিজ আছে ভারতের প্রগতি, সেইগুলোকেও এখানে দর্শিত করা হয়েছে বন্ধুরা। যতটা পাচ্ছি টুকরো টুকরো করে তোমাদের সামনে তুলে ধরছি, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর এরপরে দেখে নেব আমরা বিহার। আর বিহারের ঝাঁকিতে দেখানো হয়েছে বোধগয়াকে, যেখানে ভগবান বুদ্ধদেব তার জ্ঞান লাভ করেছিলেন, সেই চিত্রটি এখানে দর্শিত হচ্ছে। তারপরেই আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ। আর উত্তরপ্রদেশে দেখানো হয়েছে কুম্ভ, মহাকুম্ভের ছবি, স্বর্গলোক, দেব দেবী, সাধু সন্তর, আমাদের ভারতবর্ষের দেশ, সেই ছবিগুলোকেই এখানে তুলে ধরা হয়েছে। এই দেখো মহাকুম্ভের ছবি এবং সাধু সন্তদের আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা দেখে নিচ্ছি পাঞ্জাব, পাঞ্জাবের হেরিটেজ কালচার, সমস্ত কিছুই এখানে সুন্দরভাবে দর্শিত হচ্ছে বন্ধুরা। তাদের আর্ট এবং রিচ হ্যান্ডিক্রাফটস, হেরিটেজ সমস্ত কিছুই তাদের ঝাঁকির মধ্যে দর্শিত হচ্ছে। তারপরে এখানে আছে অন্ধ্রপ্রদেশ। আর অন্ধ্রপ্রদেশের ইকো ফ্রেন্ডলি উডেন পুতুল, যেগুলো ইকো ফ্রেন্ডলিভাবে তৈরি করা, তাই তারই একটি সুন্দর ঝাঁকি সুন্দরভাবে প্রদর্শিত হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কিছু প্রগতি, দেশের নানা রকম প্রগতি যেইগুলো আমাদের দেশের জন্য হচ্ছে সেইগুলো আমরা দেখে নিচ্ছি বন্ধুরা।
জয়ন্তী।
এত অল্প সময়ে সমস্ত কিছুটা তোমাদের সঙ্গে তুলে ধরতে পারছি না।
ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড।
আর এখানে আছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে বিশেষ করে আমাদের আইকনিক ব্যবসায়িক রতন টাটাজিকে দেখানো হয়েছে। টাটার প্রগতির তে রতনজি টাটার আমাদের অবদান সবার জানা। আর তার সাথে সাথে দেখানো হয়েছে শিশু এবং মহিলা শিক্ষার প্রতি প্রগতিশীল ঝাড়খণ্ড। তারপরে এখানে এসে গেছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের কুনো উদ্যান, যেখানে বেশ কিছু চিতাবাঘের এখন নতুন ঘর, সেটা আমরা সবাই জানি। সেই উদ্যানটিকে এই ঝাঁকির মধ্যে প্রদর্শিত করা হয়েছে।
আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগলো। আমি তো সত্যি খুব অভিভূত। আমার কাছে এটা একটা জীবনের অন্যতম এক্সপিরিয়েন্স হয়ে থাকবে। তোমাদেরও খুব ভালো লাগলো বলেই আশা করছি। তোমাদের ভালো লাগলে কমেন্টস করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। চলো দেখে নেওয়া যাক। এরপরে এসে গেছে ত্রিপুরা। আর ত্রিপুরার বাম্বু বেসড আর্ট দেখেই আমরা ত্রিপুরাকে খুব সহজেই রেকগনাইজ করে নিতে পারি।
কাজ দেখে বোঝা যাচ্ছে। কাজগুলো দেখে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যা। ত্রিপুরা।
এই দেখো বন্ধুরা, কি অপূর্ব বাঁশের কাজ দিয়ে সুন্দরভাবে প্রদর্শন হচ্ছে।
ত্রিপুরা।
তারপর এসে গেছে কর্ণাটক স্টোন আর্ট, কর্ণাটকের stone art, Kashi Vishweshwar temple, Lord Shiva, এই সমস্ত কিছুকেই তাদের ঝাঁকির মধ্যে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আমাদের দেশের ভবিষ্যৎ, নানা রকমের প্রগতি, সমস্ত কিছুই আমরা দেখতে পাচ্ছি। তারপরে এসে গেছি দিল্লি। দিল্লিতে খুব সুন্দরভাবে উচ্চশিক্ষাকে এবং কোয়ালিটি অফ এডুকেশনকে তুলে ধরা হয়েছে। আর এই যে বন্ধুরা, এবার এসে গেছি আমরা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের ঝাঁকিতে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর টেরাকোটার বিখ্যাত বিষ্ণুপুরের মন্দির, ছৌ নৃত্য, বাউল গান এবং বেঙ্গলের রিচ কালচার।
দেখো।
আবার কোথাও কোথাও পশ্চিমবঙ্গকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েও সুসজ্জিত করা হয়েছে। এইগুলো ছাড়াও কিন্তু এখানে নানা রকম স্টল, খাবারের স্টল এবং নানা রকম অনুষ্ঠানের স্টল, জিনিসপত্রের স্টলও আছে বন্ধুরা। সময় অভাবে তোমাদের সামনে সেগুলো তুলে ধরতে পারলাম না। এখানে দেখো চণ্ডীগড়। চণ্ডীগড় মানেই আমরা জানি খুবই সুন্দর নগর, সুসজ্জিত, ওয়েল্ড পরিকল্পিত নগর দর্শিত হয়েছে। এখানে আছে মিনিস্টার অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স, ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক বৈভবগুলোকে তুলে ধরা হয়েছে। এই দেখো এখানে আমাদের সংবিধান। আর এরপরে আছে কিছু আজকের কালচার প্রোগ্রাম তুলে ধরলাম, দেখে নাও।
তাহলে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে তো, আর কি সবাই গর্ববোধ করছো নিশ্চয়। তাহলে চলো একসাথে গেয়ে নিই। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা হামারা সারে জাহাঁ সে আচ্ছা। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।